প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের ঘূর্ণিঝড় সংক্রান্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের বিশেষ যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা এবং যা সরাসরি এসে বাংলাদেশ উপকূলে আঘাত করতে পারে ভয়ঙ্কর আকারে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যা দেখা যাচ্ছে, আগামী চব্বিশে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে, মধ্য দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত তৈরি হবে প্রথমে চব্বিশ তারিখের মধ্যে এবং সেটি পঁচিশে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে শক্তিশালী আকার ধারণ করছে এবং কেন্দ্রীয় চাপ কমে গিয়ে যা দেখা যাচ্ছে এটি কিন্তু সরাসরি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাচ্ছে পঁচিশে নভেম্বরের মধ্যে। পঁচিশে নভেম্বরের পর এটি এর শক্তি এবং এর যে আকার সেটি অনেকটাই বৃদ্ধি পাবে। মেঘমালা এর এর সঙ্গে যেটা রয়েছে সেটার যা বিস্তৃতি দেখা যাচ্ছে সেটি কিন্তু সরাসরি উত্তর বঙ্গোপসাগরকে প্রভাবিত করবে। ছাব্বিশে নভেম্বর থেকেই উত্তর বঙ্গোপসাগরে সতর্কতা থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় থাকবে। ছাব্বিশে নভেম্বর রাতে এবং সাতাশে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি একটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় সেনিয়ার নাম দেওয়া হবে সম্ভবত। এবং এই এর পরবর্তী সময়ের যা পরিস্থিতি দেখা যাচ্ছে সাতাশে নভেম্বরের মধ্যে এটি সরাসরি এসে উড়িষ্যা উপকূলের কাছে অবস্থান করবে এবং তার পরবর্তী সময়ে আঠাশে নভেম্বরের মধ্যে এটি একদম বাংলাদেশ উপকূলের কাছাকাছি এসে পৌঁছবে এবং উত্তর বঙ্গোপসাগরে মারাত্মক ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের ওপর দিয়ে মারাত্মক ঝোড়ো হাওয়া এবং প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। উনত্রিশে নভেম্বর এটি সরাসরি স্থলভাগে আঘাত করা শুরু করবে এবং এদিকে পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূলে এটি সরাসরি ধাক্কা দেবে বলে মনে করা হচ্ছে এবং অনেকটা সময় ধরে উনত্রিশ আঠাশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর প্রায় আটচল্লিশ ঘন্টা বলা যেতে পারে এটি উপকূলের কাছাকাছি অবস্থান করবে। তাই উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতেরও প্রবল সম্ভাবনা থাকবে।
উনত্রিশে তারিখ উনত্রিশ তারিখ থেকে যদি লক্ষ্য করা যায় বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তেইশে নভেম্বর থেকে শুরু করে এর যে প্রভাব বাংলাদেশে কখন শুরু হতে পারে সেটা আমরা একটু অনুমান করে নেব সরাসরি বৃষ্টিপাতের পূর্বাভাস মানচিত্র থেকে। তো তেইশ চব্বিশে নভেম্বরে দেখা যাচ্ছে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরাসরি উড়িষ্যা উপকূলের কাছাকাছি পৌঁছাবে সাতাশে নভেম্বরের মধ্যে এবং আঠাশে নভেম্বর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বিভাগ থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা, তার মধ্যে খুলনা বিভাগ, এদিকে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ, এই সমস্ত বিভাগের ওপরে সাতাশে নভেম্বরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই দেখা যাচ্ছে। সাতাশে নভেম্বরের মধ্যে এটি সরাসরি উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে এবং সেই সময় এর চারিদিকে বাতাসের যে গতিবেগ প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টা বেগে কোনো কোনো জায়গায় থাকতে পারে। সর্বোচ্চ নব্বই কিলোমিটার পর্যন্ত দমকা আকারে এর যে বায়ু প্রবাহ সেটি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আঠাশ তারিখে এটি আঠাশ তারিখ থেকে এটি সরাসরি উপকূলবর্তী বিভাগগুলিতে যথাক্রমে বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে মারাত্মক প্রভাব বিস্তার করবে। ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। উনত্রিশে নভেম্বর এটি সরাসরি স্থলভাগে আঘাত করবে এবং সেই সময়ে ঝোড়ো হাওয়ার যে পরিমাণ বৃদ্ধি পাবে খুলনা বিভাগে, খুলনা, ঢাকা এবং বরিশাল বিভাগের ওপর দিয়ে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশে নভেম্বর। এবং তার পরবর্তী সময় উনত্রিশে নভেম্বর দিনের বেলাতেও দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়ার পরিমাণ কিন্তু অনেকটা বেশি থাকবে এবং খুলনা বিভাগে এর সরাসরি প্রভাব পড়বে। বরিশাল বিভাগেরও বিস্তীর্ণ এলাকায়, তার মধ্যে দেখা যাচ্ছে কলাপাড়া, বরিশাল, মির্জাগঞ্জ, জিয়ানগর এবং মঠবাড়িয়া এবং এদিকে মোংলা, শ্রীকান্তপুর, খুলনা এবং এদিকে লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন এই সমস্ত জায়গায় ঝোড়ো হাওয়া প্রচুর পরিমাণে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, শক্তিশালী ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ তিরিশ তারিখেও সারাদিন দেশ সারা দেশ দেশের ওপরেই এর মানে বিশেষ প্রভাব থাকবে। তিরিশ তারিখেও দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া রংপুর বিভাগ, এদিকে খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ এই সমস্ত বিভাগের ওপরে বয়ে যেতে পারে। তবে স্থলভাগে আঘাত করার আগে কিন্তু এর শক্তি কমতে থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরে উপকূলবর্তী বিভাগে এসে যখন আঘাত করবে এর শক্তি অনেকটাই কম কমবে বলে মনে করা হচ্ছে। তবে উত্তর বঙ্গোপসাগর কিন্তু মারাত্মকভাবে যে উত্তাল অবস্থায় থাকবে। মোটামুটি সাতাশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর থেকেই এর জন্য যে সতর্ক বার্তা সেটি কিন্তু থাকবে, সামুদ্রিক সতর্ক বার্তা। সমুদ্রে যাওয়া সেই সময় মারাত্মকভাবে নিষেধাজ্ঞা থাকতে পারে। এবং সাতাশ থেকে আঠাশ, সাতাশে নভেম্বর, আঠাশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর এই কয়েকটা দিন এবং তিরিশে নভেম্বর পর্যন্ত দেখা যাচ্ছে এর যে প্রভাব সেটি উত্তর বঙ্গোপসাগরে স্থায়ী থাকবে। এবং এই চার দিন সাতাশ তারিখ থেকে উনত্রিশে তারিখ পর্যন্ত, তিরিশে নভেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল থাকার কারণে সেখানে কিন্তু বায়ুচাপের তারতম্য মারাত্মকভাবে থাকবে। তাই গভীর সঞ্চারণশীল মেঘমালার সঞ্চার হতে পারে দেশের ওপরে এবং বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে যে উত্তাল অবস্থায় থাকতে পারে। সেই সময় মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করার সতর্কবার্তা থাকবে। কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে কোন সময় থেকে সেটাও আমরা একটু অনুমান করব। তো ছাব্বিশে নভেম্বরের পর থেকে সাতাশে নভেম্বর থেকে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আঠাশে নভেম্বর, সাতাশে নভেম্বর রাতে এবং আঠাশে নভেম্বরে সকালের দিকে খুলনা বিভাগে এবং এইদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, চেঙ্গি, সাজেক, লাংডু, খাগড়াছড়ি, মানিকছড়ি, এদিকে ছাগলনাইয়া, বেলোনিয়া, চৌমুহনী, মতিরহাট, রায়পুর, লাকসাম এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকা, খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা এই সমস্ত এলাকাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সাতাশে নভেম্বর রাত থেকেই এবং আঠাশে নভেম্বর সারাদিনেও এই সমস্ত এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দেশের ওপরে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু প্রায় তিন থেকে চার দিন পর্যন্ত থাকতে পারে। সাতাশে নভেম্বর থেকে শুরু করে উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে এবং লঘুচাপটি তিরিশ তারিখ পর্যন্ত সক্রিয় অবস্থায় থাকবে বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকায়। যা দেখা যাচ্ছে এর প্রভাবে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। তাই সকলেই আগাম সতর্ক থাকুন এবং আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে সেই অনুযায়ী সতর্ক বার্তা কিন্তু সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই গভীর নিম্নচাপ অথবা যে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের কারণে। তো দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ একটি ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।